সন্ধ্যার সময় একটু বের হয়েছি, দেখি বাসায় ভাত খেতে ইচ্ছা করতেছে না। তো সামনেই আমাদের বাসার ঠিক সামনেই ফুড হল, বসুন্ধরা আবাসিক এলাকায়। তো হেঁটে হেঁটেই যাওয়া যায়, তো ভাবলাম যাই গিয়ে দেখি ফুড হলের খাবার দাবার কেমন। এই যে আমাদের বাসার পিছনে একটু সামনেই ফুড হলটা, তো হাঁটতে হাঁটতেই যাচ্ছি, যাই দেখি। বসুন্ধরা রাস্তাঘাট তো এমনি সবসময় খালি থাকে, আর রাত সাড়ে আটটা বাজে আরো খালি হয়ে গেছে। রিক্সা টিক্সা কিছু লাগে না, রাস্তা পার হইলেই ফুড হল। এটা পড়তেছে
ওই বিল্ডিংটা।
ফুড হল। সাড়ে আটটা বাজতে বাজতে রাস্তাঘাট কেমন খালি। জি, আমরা ফুড হলের ভিতরে এসে বসছি, অর্ডার দেওয়া হবে, অর্ডার করি, দেখতেছি কি খাবে। আমরা মেনু ডিসাইড করতেছি, এইটা নেবো, তিনটা
ও হ্যাঁ,
ওয়ান is to one. চারটা থাই স্যুপ আর চারটা এটা।
অ্যাপিটাইজার কিছু হবে?
না না, চলে আসছে।
ওয়ান্টন বা ফ্রেঞ্চ ফ্রাইস?
আমাদের খুব ভালো হয়েছে, গরম গরম খেলে ভালো লাগে।
স্যুপটা অনেক মজা। আমাদের স্যুপ খাওয়া শেষ হয়েছে, স্যুপটা ভালোই লাগলো। কেমন লাগলো আব্বা?
হ্যাঁ, খুবই মজা।
কেমন লাগলো? এখন দেখা যায় নেক্সট মিলটা কেমন হয়। ওদের এখানে সব বেশিরভাগ সেট মেনু, তাই আমরা সেট মেনু অর্ডার দিয়েছি। দেখা যাক পরেরটা কেমন হয়। খাবার দাবার চলে আসছে। ও, এটা বারবিকিউ সস দিছে মনে হয় সাথে, চিকেনের উপরে।
আমাদের খাবার দাবার চলে আসছে। এখানে আছে fried rice, sauteed vegetable, chicken steak with barbecue sauce, salad. সবজিটা না, হ্যাঁ চিকেনটাও ভালো।
চিকেনটা ভালো। এই মনে হয় পরোটা খুব
রাইসটা অনেক মজা হয়েছে। রাইসটা খুব, রাইসটা অনেক মজা।
হ্যাঁ
কেমন লাগতেছে আপনার খাবার?
হ্যাঁ, খুবই মজাদার, মজার খাবার। খুবই মজার।
হুম, আম্মার কেমন লাগতেছে? খুব মজা। আম্মা তো খায় না এইসব, তারপরও তারপরও আজকে জোর করে বসাইছি।
আমি খাই না, তারপরেও আমার কাছে ভালো লাগে।
ওভারঅল খাবারগুলো অনেক ভালো, সবাই খাচ্ছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হইলাম। ফুড হলের খাওয়া খুবই ভালো লাগলো, মজাই ছিল খাবারগুলা। রাস্তা দিয়ে হাঁটতে ভালোই লাগতেছে, খালি রাস্তা।
একটু করে না, এই রাস্তায় হাঁটতে আরো ভালো লাগে। খালি লাগে।
খালি।